সম্মানিত সুধী, অনেক মানুষ প্রশ্ন করে থাকেন যে কোরআন এক, রাসূলের হাদিস এক, তাহলে মাযহাব ভিন্ন ভিন্ন কেন? ওলামায়ে কেরামের মাঝে মতবিরোধ কেন হয়েছে? সম্মানিত সুধী, এটি একটি সুন্দর প্রশ্ন এবং চটকদার একটি প্রশ্ন। আমিও বলি কোরআন এক, হাদিস এক, তাহলে মাযহাব কেন চারটা হবে? ওলামায়ে কেরাম কেন মতবিরোধ করবে? সম্মানিত সুধী, প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের আলোচনাটি আজকে শুনতে হবে। আল্লাহর কোরআন একই আছে, একই থাকবে, তবে কোরআন বোঝার ক্ষেত্রে মানুষের ইখতিলাফ হয়ে গেছে। এমনইভাবে রসুলের হাদিস এক ঠিকই আছে, কিন্তু হাদিস বুঝতে গিয়ে ওলামায়ে কেরামের মাঝে মতবিরোধ হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তালাকপ্রাপ্তা মহিলার ইদ্দত কতদিন পালন করবে এটা বর্ণনা করতে গিয়ে বলেন, ওয়াল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরু, যে তালাকপ্রাপ্ত মহিলা 3 কুরু পরিমাণ ইদ্দত পালন করবে। এখানে কুরু শব্দ আল্লাহ তাআলা ব্যবহার করেছেন, কুরু শব্দের এটা করউন শব্দের জমা। কুরু শব্দের অর্থ হায়েজও আসে, কুরু শব্দের অর্থ তুহুর আসে। এখান থেকে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই কুরু শব্দের অর্থ হায়েজ নিয়েছেন, ইমাম শাফি রহমতুল্লাহ আলাই কুরু শব্দের অর্থ তুহুর নিয়েছেন। তো এই যে এখানে একটি আয়াত বুঝতে গিয়ে দুটি মাযহাব হয়ে গেল। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট শব্দ ব্যবহার করতে পারতেন, এভাবে বলে দিতে পারতেন সালাসাতা তুহুরিন অথবা সালাসাতা হিয়াজিন, তাহলে তার ইখতিলাফ হইতো না। তো এই আয়াত দ্বারা বোঝা যায় যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের মানসাই এটা ছিল যে উলামায়ে কেরামের মাঝে মতবিরোধ হবে, ইখতিলাফ হবে। এমনইভাবে যখন উহুদের যুদ্ধ শেষ হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, লা ইউসাল্লিয়ান্না আহাদুনিল আসর ইল্লা বনি কুরাইজাতা, যে তোমরা বনু কুরাইজায় গিয়ে আসরের নামাজ আদায় করো। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন চলা শুরু করলেন, আর রাস্তার মধ্যেই আসরের নামাজের সময় হয়ে গেল। কিছু সাহাবায়ে কেরাম রাস্তায় পড়ে নিলেন, আর কিছু সাহাবায়ে কেরাম বনু কুরাইজায় গিয়ে আসরের নামাজ আদায় করলেন। যারা রাস্তায় আদায় করলেন তারা হাদিসের মর্মের উপর আলোচনা, মর্মটা বুঝছিলেন যে আল্লাহর নবী তাড়াতাড়ি যাইতে বলেছেন। আর যারা বনু কুরাইজায় গিয়ে আসরের নামাজ আদায় করলেন তারা হাদিসের বাহ্যিক অর্থের উপর আসর আমল করলেন। অতঃপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এই কথা গেল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকেই তিরস্কার করলেন না। তো এই যে দেখেন, দুইটা, একটা আয়াত এবং একটা হাদিস বোঝার ক্ষেত্রেই ভিন্ন ভিন্ন দুইটা মত হয়ে গেছে, সাহাবায়ে কেরামের মাঝে দুই মত হয়ে গেছে। তো আপনাকে যারা প্রশ্ন করবে যে আল্লাহর কোরআন এক, হাদিস এক, এখানে মাযহাব কেন চারটা, বুঝবেন তাদের উদ্দেশ্য ভিন্ন। কারণ বোঝার ক্ষেত্রে এখানে মাযহাব তৈরি করা হয়েছে, কোরআন এবং হাদিস একই রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।